আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দুই সংখ্যার গুণ কিভাবে টেকনিক্যালি খুব সহজে বের করে সেটা শিখব।
ওপর নিচে দুইটা করে সংখ্যা নিব। তো নেই, আমরা নিলাম 3 5 এবং নিলাম নিচে নিলাম 2 4। তো সংখ্যাকে আমরা প্রথমে এই বাম পাশের দুটো সংখ্যাকে গুণ করি। 4 আর 5 গুণ করলে 5 গুণন 4 ইকুয়াল 20, 20-এর 0, হাতে থাকে 2। আমরা এবার কষাকষি গুণ করব। কষাকষি গুণ করলে প্রথমে আছে 2 গুণন 5 ইকুয়াল 10, তারপরে আছে 3 গুণন 4 ইকুয়াল 12। তাহলে 10 আর 12 দুইটা আমরা যোগ করব, যোগ করলে হয় 22, আর হাতে ছিল 2, এই 22 আর 2 24, 24-এর আমরা 4 এখানে নামাবো। তারপরে আমরা পরের ডান পাশের দুইটা সংখ্যা গুণ করলে 3 দুগুণ 6, আর 24-এর যে হাতে 2 ছিল 6 আর 2 8। এই আমাদের অ্যান্সার কমপ্লিট। তো চলুন এবার আমরা মুখে মুখে হিসাব করি। তো আমরা নিলাম 3 2 5 8। তো প্রথমে আমরা কি বাম পাশে দুটো সংখ্যা গুণ করে 8 দুগুণ 16, 6 হাতে আমার 1, 3 8টা 24, 5 দুগুণে 10, 24 আর 10-এ 34, 34 আর 1 35-এর 5 হাতে আমার 3, 3 5 15 আর 3 18। এই আমাদের 1856 অ্যান্সার কমপ্লিট। এভাবে আমরা খুব সহজেই দুই সংখ্যা উপর নিচে দুই সংখ্যার গুণ করে ফেলতে পারবো।